Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে qnA video এনেছি, সকলে অনেক কমেন্ট করছো, যার জন্য আজকে আবার আমি qnA এনেছি। qnA video আমার আনার ইচ্ছা বিশেষ করে এখন আর নেই, তার কারণ হচ্ছে দেখো সামনে ডেলিভারি অনেকের, আমাকে সেই টপিকে ভিডিও বানানো উচিত। এখন সকলের যখন আমি হেল্প করার চেষ্টা করছি তখন আমার এখন ওই ভিডিও আনার দরকার। প্রত্যেকদিন ছেলে মেয়ে হবে কি কি হবে এই ভিডিও আনাটা কিন্তু ঠিক নয়। তার কারণ হচ্ছে ওগুলোও অনেক মায়েরা অপেক্ষা করে থাকে সেই ভিডিও দেখার জন্য বা কিছু জানার জন্য, ঠিক আছে? তো প্রত্যেক দিন আমার সেই একই ভিডিও। তো আমার এখন ডেলিভারি টাইপ কোনো ভিডিও আনার ইচ্ছাটাই বেশি, সকলে কমেন্ট করছো, যার জন্য আজকে আবার এনেছি qnA. তো আমার সারাদিন কাজকর্ম, ছেলে মেয়ে দেখা, হাজবেন্ড আর্মিতে জব করে, তোমরা সকলেই জানো চব্বিশ ঘন্টা ডিউটি, সারাক্ষণ ওদের এটা ডিউটি, ওখানে ডিউটি, সেখানে ডিউটি লেগেই থাকে। সেখানে আমাকে বাড়িতে তিন বেলা খাবার বানাতে হয়, ছেলে মেয়ে যতবার খায় একটুখানি বানাতে হলেও আমাকে বানাতে হয়। ঘরের পুরো নানান কাজকর্ম আমি একা করি, আমার হেল্পের জন্য কেউ নেই, ঠিক আছে? তাই আমাকে টাইম দিতে হবে। অ্যান্সার পেতে হলে আমাকে একদিন টাইম, অন্তত একদিন বা দুদিন আমাকে টাইম দিতেই হবে। ক্যালেন্ডার দেখে তারপরে তোমাদেরকে বলতে হয়। আমার নিজের স্বামী সংসার, আমার ছেলে মেয়ে সবাইকে আগে দেখে আমি যখন টাইম পাবো তখনই কিন্তু তোমাদেরকে অ্যান্সার দেবো বা qnA video বানাবো, তার আগে কিন্তু নয়। তার কারণ এমন নয় যে আমার ভিডিওতে লাইক লাইক অনেক লাইক বা লাখ লাখ ভিউজ আসছে, আমি অনেক টাকা কামাচ্ছি, এমন কিন্তু নয়। রিসেন্ট আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, আমি কিন্তু একটা টাকাও ইনকাম করিনি বা এখনও হয়নি আমার। তাই ফালতু তোমরা মানে অনেকে বাজে কমেন্ট করছো, পরে রিপ্লাই করবো। আগে আমি যারা ভালো কমেন্ট করে বা করেছো তাদের জন্য ভিডিওগুলো এনেছি, তাদের আগে রিপ্লাই করি। যাই হোক, মানু বিশ্বাস লিখেছো, তোমার ভিডিও দেখে আমি অনেক কিছু জানতে পেরেছি, thank you দিদিভাই। চলো thank you তোমাকেও ভিডিও দেখার জন্য। ভিডিও দেখো, পাশে থাকো, আমাকে একটু সাহায্য করো যাতে আমিও এগিয়ে যেতে পারি সবার মতো। ঋষিকা বাবিয়া, খুব ভালো লাগলো, অনেক কাজে আসবে ভিডিওটা, thank you তোমাকেও ভিডিওটা দেখার জন্য। অবশ্যই যাতে তোমাদের হেল্প হয় সেরকম ধরনের ভিডিওই আনবো। কালকে ভিডিও দিয়েছিলাম প্রেগনেন্সির লক্ষণ বা মাসিকের আগেই তোমরা জানবে কি করে তোমরা গর্ভধারণ করেছো, সেই টাইপের ভিডিও দিয়েছিলাম, তো সেখানে কমেন্ট করেছিল। যাই হোক, সুমন মণ্ডল, তোমাকে অ্যান্সার করে দেবো। নেক্সট হচ্ছে ইতু চন্দ্রা, অমাবস্যা তিথি তিন থেকে চার দিন আগে পিরিয়ড হলে কি বেবি হয়, ছেলে হয় নাকি মেয়ে হয়? আমি যতটুকু জানি দুই থেকে তিন দিন আগে পিরিয়ড হলে ছেলে সন্তান হওয়ার বেশি সব থেকে চান্স বেশি থাকে, নাইনটি নাইন পার্সেন্ট থাকে। বাদ বাকি দিনগুলোতে মেয়ে হওয়ার চান্স বেশি থাকে, ঠিক আছে? রূপাঞ্জলি মালিক, দু হাজার পঁচিশ জানুয়ারির দু তারিখ মেয়ে হয়েছিল, LMP date ছিল আট চার দু হাজার চব্বিশ। দিদি কি পক্ষ ছিল বলো? এটা অমাবস্যা ছিল, একদম অমাবস্যার দিন ছিল। তোমার এবার এবার যদি তুমি বেবির জন্য ট্রাই করো, বেবি বয়ের জন্য অবশ্যই পূর্ণিমাতে বা কৃষ্ণ পক্ষে তোমাকে ট্রাই করতে হবে। কবির ঘোষ, মেয়ে হয়েছে সাতাশ সাত দু হাজার উনিশে, কি পক্ষ ছিল? এটা ছিল কৃষ্ণ দশমী, মানে কৃষ্ণ পক্ষ ছিল। আবার পিরিয়ড হয়েছে তোমার তিরিশে জুলাই, এটা কি পক্ষ ছিল? শুক্ল ষষ্ঠী, মানে শুক্ল পক্ষ। তো তুমি যদি ট্রাই করে থাকো, যদি তুমি কনসিভ মানে করার চেষ্টা করে থাকো, আজকে তো এই মাসের আবার অনেক কয়টা দিন হয়ে গেল, হিসাব মতো তোমার ফার্টিলাইজেশন বা তোমার যে ডিম্বাণু ফোটার টাইম সেটা কিন্তু এই আশেপাশে ছিল। ট্রাই করে থাকলে হয়তো বেবি বয় হতে পারে। আমার যেটা মন বলছে সেটা বললাম, এবার ভগবানের ইচ্ছে, যার যেটা দেওয়ার তাকে সেটাই দেবে, ঠিক আছে? এবার হচ্ছে প্রদীপ পরামানিক, উনিশ দশ দু হাজার উনিশ সালে আমার কি হয়েছিল কিছু বলেনি, লিখেছে দিদি কোন পক্ষ ছিল, ওটা কৃষ্ণ পক্ষ ছিল। এখানে লেখা আছে সাগিন শাহ দা লাইফ স্টাইল সাতাশ সাত দু হাজার পঁচিশ কোন পক্ষ ছিল? শুক্ল পক্ষ ছিল, শুক্ল তৃতীয়া। এরপরে কমেন্ট করেছে এম ডি আবু হোসেন, মেয়ের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ কি পক্ষ ছিল? শুক্ল পক্ষ। এ তিন তিনজনের নিয়ে এসেছে, তিনজনের মানে জায়ের ননদের সবার, আমার নিজেরটা। যাই হোক, মেয়ের পাঁচ তারিখ পঁচিশ দু হাজার পঁচিশের ওটা ছিল শুক্লপক্ষ। তারপরে এপ্রিলের চব্বিশ তারিখ দু হাজার পঁচিশ ওটা ছিল কৃষ্ণপক্ষ। তারপরে তোমার পিরিয়ড হয়েছে আঠেরো তারিখের আট মাসে দু হাজার পঁচিশে রাত্রি একটার দিকে। অবশ্যই ওটা আঠেরো তারিখ পড়ে যাচ্ছে, আঠেরো তারিখ তো ধরতেই হবে, তো তুমিও তাই ধরেছো। তো ওটা কি পক্ষ ছিল? ওটা তোমার কৃষ্ণ দশমী ছিল, কৃষ্ণ পক্ষ ছিল। নেক্সট হচ্ছে অর্পিতা পরামানিক, চব্বিশ চার দু হাজার পঁচিশ কি পক্ষ ছিল? কৃষ্ণ একাদশী। তোমার ছেলে সন্তান হতে পারে মন বলছে। যাই হোক, মামুন তাঁতি আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ কি পক্ষ ছিল? আঠেরো এপ্রিল কৃষ্ণ পক্ষ ছিল, কৃষ্ণ পঞ্চমী। নেক্সট হচ্ছে সুজাতা নস্কর তিন নয় দু হাজার বাইশ সালের তিন নয় দু হাজার বাইশ এটা কি পক্ষ ছিল? শুক্ল পক্ষ ছিল। তারপর নেক্সট আবার তুমি হয়তো ট্রাই করেছো বেবির জন্য, ওটা কি পক্ষ ছিল? ওটা কৃষ্ণ পক্ষ ছিল। কুড়ি সাত দু হাজার পঁচিশ, কুড়ি সাত দু হাজার পঁচিশ কৃষ্ণ দশমী। আর আগেরটা তিন নয় দু হাজার বাইশ ওটা ছিল শুক্ল সপ্তমী, ঠিক আছে। নেক্সট অর্পিতা সিংহ এগারো দুই দু হাজার পঁচিশ শুক্ল চতুর্থী, চতুর্দশী ছিল, শুক্ল চতুর্দশী অর্পিতা সিংহ, ঠিক আছে। তো এক্ষেত্রে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি, আর যেহেতু একদম আমার পূর্ণিমার আগের দিন মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে এই যে এতগুলো মানুষের রিপ্লাই করলাম, আশা করছি তোমাদের ভালো লাগলো রিপ্লাইগুলো পেয়ে, আর খুশি তো তোমরা আসলে সেটা কমেন্টে জানিও। আর আমি যে ভিডিওগুলো বানাই আসলে তোমাদের হেল্প হয় কি জানি না, আর অনেকে বলো যে হেল্প হয়, ভালো লাগছে বা কিছু, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকো, সাথে থেকো, আমি আরও ভালো ভালো ভিডিও আনবো, আমি যতটুকু অর্জন করতে পারবো জ্ঞান ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কিছু কিছু মানুষের জন্য আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো তাদেরকে জানানোটা ভুল হয়েছে। তার কারণ বলে না, মানুষকে যত বেশি তোমরা হেল্প করবে তত সে তোমাকে বাস দেবে। আর কথাটা একদম মানে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, ঠিক আছে। এই যে সুমন মণ্ডল দুদিন আগে আমাকে কমেন্ট করেছে আমার পিরিয়ড ডেট এত কি বেবি হবে, তো আমি টাইম পাইনি, তাকে রিপ্লাই করিনি। কালকে রাত্রি প্রায় বারোটার দিকে হয়তো আমাকে কমেন্ট করছে যে তুমি একটা ফালতু ইউটিউবার, কমেন্টে রিপ্লাই করো না। তো আমি যদি ফালতু হই, আমার ভিডিও তুমি দেখো না, যারা ভালোবাসে তারাই দেখুক, তোমার দেখা দরকার নেই, ঠিক আছে। যে আমাকে লিখছে যে আমি তাকে রিপ্লাই করেছি যে আমি এত তাড়াতাড়ি রিপ্লাই করতে পারবো না, আমারও সংসার আছে, ছেলে মেয়ে আছে, সকলকে আগে দেখে তারপরে আমার ভিডিও, ভিডিওর আগে আমার ছেলে মেয়ে, তার কারণ ওরা আমার জীবনের সব থেকে আগে, আমার ভিডিও কিন্তু আগে নয়। আমি আজকে ভিডিও বানাচ্ছি, কালকে আমি ছেড়ে দিতেও পারি, আমার না পোষালে, আমার ইচ্ছা না হলে, ঠিক আছে, আমি ছেড়ে দিতেও পারি। তাই আমার সন্তান স্বামী আগে, ঠিক আছে। মাঝে মধ্যে আমার হাজব্যান্ড বকে, বলে যে ভিডিও বানানোর দরকার নেই, কি দরকার ভিডিও বানানোর, ঠিক আছে। আমার হাজব্যান্ড কিন্তু কম ইনকাম করে না, আর্মিতে জব করে মানে বুঝতেই পারছো, ঠিক আছে। তো ইনকাম কিন্তু কম নেই, তারপরেও আমার বাবার বাড়িতেও ইনকাম ভালো, তারপরেও আমি একটা ইচ্ছা ভালো লাগার থেকে আমি ভিডিও বানানো শুরু করেছিলাম। আর এই যে অমাবস্যাতে ছেলে, পূর্ণিমাতে মেয়ে, বা এই পক্ষে ছেলে ওই পক্ষে, এই ভিডিও টপিকে ভিডিও প্রথম আমি বানাই। আমার ভিডিও দেখে সকলে কপি করে ভিডিও বানাচ্ছে, এখন ভিউজ কামাচ্ছে, একই ভিডিও বারবার বানাচ্ছে, বানিয়ে বানিয়ে কিন্তু তারা টাকা ইনকাম করে নিয়েছে, বাট আমার চ্যানেলে এখনো টাকা হয়নি, ঠিক আছে। তার কারণ আমি প্রত্যেকদিন এই একই ভিডিও দিতে পারি না, তার কারণ আরও অনেকে আছে তাদেরও তো অন্য ভিডিও চাই, তাই না?
যার জন্য আমি সাকসেস হইনি, তারা সাকসেস হয়ে গেছে আমার ভিডিও কপি করে। তো এই মেয়েটা, মেয়েটা হোক আর ছেলেটাই হোক, ছেলেই তো যখন নাম আছে হয়তো মেয়েই হাজব্যান্ডের নামে হয়তো চ্যানেল খোলা হতে পারে। তারপরে আরও লিখেছে তাহলে এত রাতে তুমি রিপ্লাই করছো কেন? তাহলে তুমি এখন রাত্রি তখন বারোটা পনেরো কুড়ি হবে আমার মনে বলে, সেরকম হলে আমি স্ক্রিনে দিয়ে দেবো তোমাদেরকে। তো তখন আমার ছেলে মেয়ে কিন্তু ঘুমায়, ঠিক আছে, মাঝে মধ্যে আমার ছেলে মেয়ে একটা দেড়টা পর্যন্ত জেগে থাকে। তবে কালকে ঘুমিয়ে গেছিলো, আমার মেয়ে দিনে ঘুমায়নি কালকে, যার জন্য ঘুমিয়ে গেছিলো। আর আমার মেয়ে ঘুমিয়ে গেলে আমার ছেলে খেলার কাউকে পায় না, ও ঘুমিয়ে যায়, তো ও ঘুমিয়ে গেছে। তো ঘুমানোর পরে দেখলাম মেসেজ করেছে, তার জন্য আমি তাকে রিপ্লাই করলাম। দিয়ে বলছে তাহলে তুমি এখন টাইম পাচ্ছ কি করে? মানে তার মানে সে ভাবছে যে তাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, আমার সংসার, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়েকে নয়। সে কমেন্ট করেছে সঙ্গে সঙ্গে তাকে অ্যান্সার দিতে হবে। কেন কেন সঙ্গে সঙ্গে কেন অ্যান্সার দিতে হবে তোমাকে? কিসের জন্য ভিডিও বানাচ্ছি মানে এই নয় যে তোমার কেনা গোলাম হয়ে গেছি আমি, এমন নয় যে তুমি আমাকে কিছু টাকা দিয়ে রেখে দিয়েছো যে তুমি কমেন্ট করলে তোমাকে সঙ্গে সঙ্গে অ্যান্সার দিতে হবে। তার কারণ হচ্ছে আমার সংসার, সন্তান আগে। আবারও বলছি, সমস্ত সামলে আমি যখন পারবো ভিডিও দেবো। আর আমার কমেন্টের অ্যান্সারের জন্য মানে যারা কমেন্ট করে তারা কিন্তু ওয়েট করে, তারা খারাপ বাজে কমেন্ট কেউ করে না তোমার মতো। ফালতু ইউটিউবার হলে ভিডিও দেখো না। আর যারা শুধু রান্নার খুন্তি ঘোরানো, বাড়ির সংসারের কেচ্ছা, এই সংসারের কেচ্ছা, শরীর দেখিয়ে ভিডিও বানায়, সেগুলো খুব ভালো লাগে না, তো সেগুলো দেখো। কেন এসেছো আমার চ্যানেলে? যারা আমাকে ভালোবাসে একজন, দুজন, দশজন, তাদের জন্যই ভিডিও বানাবো। তাতে আমার চ্যানেলে টাকা আসুক না আসুক কোনো দরকার নেই, দুই বছর তো খাটছি, এতে আমার কোনো যায় আসে না। টাকা কি দরকার? মেয়ে হয়ে একটা মেয়ে যদি এই যে ভিডিও বানাচ্ছি, এই ভিডিও সবার দেখে কিন্তু দশ জনের মধ্যে চার পাঁচ জনেরও কিন্তু ভালো হচ্ছে, তাই এই চার পাঁচ জনের জন্যই আমি ভিডিও বানাবো। তোমরা খারাপ কমেন্ট করলেও আমার যায় আসে না, ঠিক আছে? চলো একটু বেশি বকে ফেললাম, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা কমেন্ট করবে প্লিজ আমাকে এক থেকে দুদিন টাইম আমাকে দেবে, ঠিক আছে? তার কারণ এগুলো খাতায় লিখতে হয়, ক্যালেন্ডার দেখতে হয়, আবার লিখতে হয়, তারপর আবার সেকেন্ড প্রেগনেন্সির জন্য যারা ট্রাই করেছো সেই ডেটটা গিয়ে আবার আমাকে সেকেন্ড টাইম দেখতে হয়, আবার খাতায় লিখতে হয়, ঠিক আছে? এরকমভাবে করতে হয়। আর দেখো আমার ছোটো ছোটো ছেলে মেয়ে, এই যে দেখো আমি এখানে বসে ভিডিও বানাচ্ছি, এটা আমার ছেলে, দেখতে পেয়েছো তোমরা? এই যে আমার ছেলে এখানে দাঁড়িয়ে, আমার মেয়ে ওই যে দাঁড়িয়ে, দেখো, দেখা নিশ্চয়ই দেখেছো। ওরা আমার কাছেই থাকে, আমি ভিডিও বানাই, ওরা আমার কাছেই দাঁড়িয়ে থাকে, বুঝেছো? আর আমার হাজব্যান্ড বিকালবেলা এখন ওকে ইউনিটে যেতে হয়েছে, ডিউটিতে ওকে যেতেই হবে, ঠিক আছে? ছুটি নেই কোনোদিন। তো যাই হোক, ভিডিও শেষ করছি, চলো বাই।